মহান আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্যই করেন। আমাদের জীবনে যা কিছুই হোক, সেটা হোক আমাদের জন্য মঙ্গল অথবা অমঙ্গল, সব কিছুই আল্লাহর পক্ষ থেকে হয়। কিন্তু এটা অনেক সময় আমরা বিশ্বাস করতে পারি না। এটার নামে কিন্তু ঈমান বা বিশ্বাস, যে আমার ভালো হলেও সেটা আল্লাহর পক্ষ থেকে আসে, খারাপ হলেও সেটা আল্লাহর পক্ষ থেকে আসে। অর্থাৎ ভালো মন্দের উপর, তাকদীরের ভালো মন্দের উপর দৃঢ় বিশ্বাস স্থাপন করা। তো দুই বন্ধু, এক বন্ধু মহান আল্লাহ তাআলার উপর অঢেল তার বিশ্বাস, এবং সে মনে প্রাণে বিশ্বাস করে যে আমার সকল ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে আসে। আর এক বন্ধু তার এই বিশ্বাস, দৃঢ় বিশ্বাসটা নাই। সে ভালো হলে বলে হ্যাঁ আল্লাহ আমাকে ভালো করেছে, কিন্তু যখন কষ্টে নিপতিত হয় তখন সে বলে যে এটা আর আমার আল্লাহ কি ভালো করলো। তো দুই বন্ধু তারা একটা ট্যুরে গেছে, একটা দীর্ঘ ছুটিতে তারা মানে বান্দরবন অথবা খাগড়াছড়ির বনাঞ্চলে গেছে। এবার ঘুরতে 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 ওখানে আদিবাসী একটা গোত্র ছিল, যাদের একটা ধর্ম হচ্ছে তারা বছরের একটা দিনে নিষ্পাপ নিখুঁত একটা বালককে তাদের দেবতার সামনে উৎসর্গ করবে, এটা হচ্ছে তাদের ধর্ম। তো সেই দিনটা ছিল তাদের ওই উৎসর্গ করার দিন। কিন্তু ইতিপূর্বে তারা ওই নিখুঁত নিষ্পাপ বালককে মানে মেলাতে পারেনি, এত সুন্দর এবং নিখুঁত বালক তারা পায়নি, এজন্য লেট হচ্ছিল তাদের বলিদানটা। অবশেষে তারা ওই দুজন যখন ঘুরতেছিল একটা দলের খপ্পরে পড়ে যায়। অর্থাৎ ওদের মধ্যে একটা রাজা আছে, সে রাজার অর্ডারে তারা এই দুই বালককে ধরে নিয়ে যাবে এবং বলিদান করবে। তো তার আগে একটা ঘটনা ঘটে। দুইজন জঙ্গলে ঘুরতে ঘুরতে যে বন্ধুটা আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস ছিল না, সে ফল খেতে গিয়ে তার চাকুতে আঙুল কেটে যায়, একটা আঙুল কেটে পড়ে যায়। তখন সে বলে, মানে অনেক মানে ভালো বন্ধুটা বলে, দোস্ত কষ্ট নিস না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো তার ভীষণ রাগ হয় যে আল্লাহ আবার আমার কি ভালো করলো, আমার আঙুল কেটে পড়ে গেল একটু, আর তুমি বলছো যে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তখন সে মনে মনে রাগ নিয়ে তার সাথে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। হঠাৎ দেখে একটা কূপ, জঙ্গলের ভিতরে একটা কূপ বা গর্ত বা ইন্দারা বলা হয়, পানি নেওয়ার জন্য মানুষ তৈরি করে।
তো যার আঙুল কেটে গেছে সেই বন্ধু বলতেছে যে দোস্ত দেখ তো পানি দেখা যায় কিনা, পানি আছে কিনা এর ভিতরে। তো দেখতে গেছে পানি আছে কিনা, তো পিছন দিক দিয়ে ধাক্কা দিয়ে ওই গর্তের মধ্যে ফেলে দিচ্ছে। এবার ও নিচ থেকে বলতেছে দোস্ত এটা কি হলো? তো বলছে যে দোস্ত আল্লাহ যা করে ভালো জন্যই করে। তখন সে নিচ থেকে বলতেছে হ্যাঁ দোস্ত, আমি মনে প্রাণে বিশ্বাস করি আল্লাহ অবশ্যই এর মধ্যেও মঙ্গল রেখেছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে এবং সব কিছু আল্লাহর পক্ষ থেকেই হয়। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তুই ওর ভিতরেই থাক। এই বলে সে রেগে একা একাই ঘুরতেছে। ঘুরতে ঘুরতে ওই যে বাদশাহ বা ওই দেশে ওই জঙ্গলের ভিতর যে আদিবাসী, তাদের যে বলিদানের টাইম হয়ে গেছে, তাদের একটা দল এসে এই ছেলেটাকে ধরে নিয়ে গেল। ধরে নিয়ে গিয়ে বলিদানের জন্য সব কিছু রেডি করছে। ছেলেটা অনেক সুন্দর, নিখুঁত বালক। তখন যেই তাকে বলি দিবে, এই সময় একজন বলতেছে যে জল্লাদকে থামাইয়া দিয়া যে এর তো একটা আঙ্গুল এ খুঁত আছে, একে বলি দিলে দেবতার অভিশাপ নামবে, আমাদের আরো ক্ষতি হবে, একে বলি দেওয়া যাবে না। তখন দেখে যে হ্যাঁ আঙ্গুলটা কাটা, এই জন্য তাকে ছেড়ে দেওয়া হলো। তখন সে দৌড়ে গিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে তার বন্ধুকে উপরে তুলে বলতেছে দোস্ত তুই যেটা বলছিস সেটাই, আসলে আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে। আর যদি আমার আঙুল কাটা না যেত তাহলে আমার গলা কাটা যেত। আজ তোর আঙুল আর কি, তোকে যদি আমি ধাক্কা না দিতাম বা তুই যদি এই নিচে না পড়ে যেতি তাহলে আমার পরিবর্তে তুই মারা যেতি। কারণ দুজন একসাথে থাকলে তুই তো নিখুঁত। আসলে আল্লাহ যা করে মানুষের মঙ্গলের জন্যই করে।